বিএনপি এদেশে দুর্নীতি করে, এদেশের সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এই জন্য বিএনপির নাম হলো দুর্নীতিবাজ সরকার। আর একটা হলো এই বিএনপি সরকার এদেশে নৈরাজ্য সৃষ্টি করেছে, সন্ত্রাসের মাধ্যমে এই বাংলাদেশকে একটি সন্ত্রাসের আখড়া সৃষ্টি করেছে। এই জন্য এই বিএনপির নাম হইল স্বৈরাচার সরকার আর দুর্নীতিবাজ সরকার। আমরা 1971 সালে স্বাধীনতা অর্জন করেছিলাম, এটা সকলেরই জানা। সেই স্বাধীনতার উদ্দেশ্য ছিল সাম্য প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, মানবিক অধিকার প্রতিষ্ঠা করা। এক কথায় এই 52 বছরে এই তিনটা দাবি পূরণ হয় নাই। এই 3 বছরে তিনটা সরকার এ বাংলাদেশ চালিয়েছে, আওয়ামী লীগ চালিয়েছে, বিএনপি চালিয়েছে এবং জাতীয় পার্টি। জাতীয় পার্টির নাম হলো স্বৈরাচার সরকার। এদেশে স্বৈরাচার প্রতিষ্ঠা করেছে, এদেশের মানুষ সজাগ হয়েছে, তার বিরুদ্ধে আন্দোলন করেছে, তাকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়েছে, এটা ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে বিএনপি এদেশ শাসন করেছে। বিএনপি এদেশে দুর্নীতি করে, এদেশের সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এই জন্য বিএনপির নাম হলো দুর্নীতিবাজ সরকার। আর একটা হলো এই বিএনপি সরকার এদেশে নৈরাজ্য সৃষ্টি করেছে, সন্ত্রাসের মাধ্যমে এই বাংলাদেশকে একটি সন্ত্রাসের আখড়া সৃষ্টি করেছে। এই জন্য এই বিএনপির নাম হইল স্বৈরাচার সরকার আর দুর্নীতিবাজ সরকার। আপনারা জানেন, এই বিএনপি 5 বছরে বিশ্বের দরবারে এই বিএনপিকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। কয়টা সরকার গেল? দুইটা। 3 নম্বরে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকার কি দুঃশাসন করেছে না করে নাই? শুধু দুঃশাসন না, তার দুঃশাসনের নাম হইল কুরুচি, কুরুচি সম্পূর্ণ দুঃশাসন। কুরুচি অর্থাৎ তার দুঃশাসন মুখে নেওয়ার মতো না, তার দুঃশাসন মুখে নেওয়ার মতন না। যেভাবে সে দেশের ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করেছে, এদেশের বিরোধী দলকে নির্যাতন করেছে, তা সেই পাকিস্তান আমলকেও হার মানিয়েছে। আপনারা জানেন, পাকিস্তানে আমল ছিল 24 বছর, আর 24 বছরে রাজনৈতিকভাবে 37 জন মানুষ হত্যা হয়েছিল।
তাহলে তার থেকে কি হার মানায় নাই? মানিয়েছে। এই জন্য এই আওয়ামী লীগ সরকারের 1 নম্বর তার উপাধি হল কুরুচি সম্পূর্ণ স্বৈরাচার। 2 নম্বর হল দুর্নীতিবাজ। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এদেশ থেকে পাচার করেছে, তা এদেশের কারো অজানা নয়। এক বেনজির যে টাকা পাচার করেছে, আপনারা কিছুদিন আগে দেখতে পেরেছেন যে শেখ হাসিনা 200 লোক নিয়ে চীনে গিয়েছিলেন 20 বিলিয়ন ডলার আনার জন্য, কিন্তু 20 বিলিয়নের থেকে বেশি ওই বেনজির এদেশ থেকে পাচার করেছে। আর শেখ হাসিনা 20 বিলিয়নের জন্য ধার চাইতে গিয়েছিলেন চীনে, আর চীন সরকার কি করলো? 1 বিলিয়ন ডলার দিল। তার ইজ্জত দিছে, কারণ ও তো চোর। এই চোরকে তারা এই বিশ্বের কেউ ধারও দিতে চায় না। তাহলে স্বৈরাচার, দুর্নীতিবাজ, আর একটা লকব হলো তার খুনি। এই শেখ হাসিনা এই বাংলাদেশে যে খুনের রাজত্ব করেছে, বিগত কোন সরকার এই রাজত্ব করে নাই। সর্বপ্রথম বিডিআর হত্যার রাজত্ব করেছে, তারপরে শাপলা চত্বর, তারপরে দেশের ওলামায়ে কেরামদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, তারপরে এই ছাত্র আন্দোলনে হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করেছে। এই হত্যার মূল কারণ হলো তিনি মনে করেছিলেন এদেশ আমার, কারণ তার বাপে স্বাধীন করেছে। তাহলে ৭১-এর স্বাধীন, ৭১-এ যে স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনে আমরা বলি ৩০ লক্ষ মা বোনদের ইজ্জত এবং রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, নাকি? কিন্তু মুক্তিযোদ্ধা কয়জন? মুক্তিযোদ্ধা কয়জন ভাতা নেয়? মুক্তিযোদ্ধা ২ লক্ষ মুক্তিযোদ্ধা ভাতা নিয়েছে। তাহলে শহীদ হলো ৩০ লক্ষ, আর ভাতা পাইল কয় লক্ষ? তাহলে বাকিগুলা কেন বৈষম্য হইল? প্রশ্ন আওয়ামী লীগের কাছে। নাম্বার ২, ২৪-এর যে স্বাধীনতা, এই স্বাধীনতা হইল এই তিন দুর্নীতির বিরুদ্ধে স্বাধীনতা, স্বৈরাচারের বিরুদ্ধে স্বাধীনতা, খুনিদের বিরুদ্ধে স্বাধীনতা। কয়টার বিরুদ্ধে স্বাধীনতা? মুখস্থ করেন, দুর্নীতির বিরুদ্ধে স্বাধীনতা, স্বৈরাচারের বিরুদ্ধে স্বাধীনতা এবং খুনিদের বিরুদ্ধে স্বাধীনতা। তো যে সরকারগুলো গিয়েছে তারা খুনি ছিল, তারা দুর্নীতিবাজ ছিল, তারা খুনি ছিল। সুতরাং এদেশের মানুষ তাদেরকে দেখতে চায় না। সুতরাং এখন মানুষ কত?
18 কোটি, 18 কোটি প্লাস নাকি? তাহলে 18 কোটি প্লাস, আর মুক্তিযুদ্ধ হলো 2 লক্ষ, তার ভিতরে 1 লক্ষ ভুয়া, তাহলে 1 লক্ষ মুক্তিযোদ্ধা আর 18 কোটি প্লাস হলো দেশের মানুষ নাকি? এই 24-এ ওই 1 লক্ষ মুক্তিযোদ্ধা হলো রাজাকার। তাদের উপাধি কি? রাজাকার। আর এই 15 কোটি মানুষ হলো মুক্তিযোদ্ধা। এটা মনে রাখবেন। এই রাজাকারের জায়গা যেভাবে আওয়ামী লীগ মানে মুক্তিযোদ্ধার চেতনা আর উন্নয়ন নিয়ে এই দেশের মানুষকে ধোকা দিয়ে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। তার ছেলে কোন দেশে থাকে? বিদেশে থাকে। তার মেয়ে কোন দেশে থাকে? বিদেশে থাকে। তার বোন কোন দেশে থাকে? বিদেশে থাকে। তার বোনের ছেলে কোন দেশে থাকে? তার বোনের মেয়ে কোন দেশে থাকে? তিনি একা শুধু এদেশে এমন ভাবে জগদ্দল পাথরের মতো বসেছে যে এদেশের মানুষকে গোলাম বানিয়ে এদেশকে ধ্বংস করে উনি দেশ থেকে পালাবে। ঠিকই তাই করছে, কিন্তু একেবারে শেষ করার আগে এদেশের মানুষ তো সজাগ নাকি? এদেশের মানুষের আশার মানে সজাগ হয়েছে এই সরকারের বিরুদ্ধে। এদেশের ছাত্ররা আন্দোলন শুরু করেছিল তাদের দাবির জন্য নাকি? আপনারা জানবেন ওই আন্দোলন বিজয় হয় যে আন্দোলনের দাবিগুলোর জন্য সকল মানুষ ঐক্যবদ্ধ হয়। আমরা পাকিস্তানের বিরুদ্ধে যে আন্দোলন করেছি, এদেশের কোনো মানুষ কি তার বিরোধিতা করেছে? বিজয় সম্ভব হয়েছে। এই ছাত্ররা প্রথম যে দাবি করেছিল, এই দাবি এই আওয়ামী লীগ সরকার মানছে না মানে নাই? মানছে। বিএনপি মানছে না মানে নাই? ইসলামী দলগুলো মানছে না মানে নাই? কিন্তু আওয়ামী লীগ যখন এটা বাস্তবায়ন করতে দেরি করেছে, এদেশের মানুষ তাদেরকে আর সুযোগ দেয় নাই। কিন্তু শেখ সাদি, এরা দিলওয়ার হোসেন সাদি বলেছেন আওয়ামী লীগকে, এই আওয়ামী লীগ, তুমি যখন তোমার পতন হবে, ইন্দুরের গর্ত পাবে না যে সেখানে পালাবে। ঠিকই শেখ হাসিনা যখন পতন হয়েছে, শেখ হাসিনা এই বাংলাদেশের একটা ইন্দুরের গর্ত পায় না যে সেখানে পালাবে। সুতরাং আমি কয়েকটি কথা বলে শেষ করব। স্বাধীনতা ছাত্রদের গণ আন্দোলনের মাধ্যমে যখন শুরু হলো, সর্বপ্রথম পীর সাহেব চরমোনাই তাদের সমর্থন করে মাঠে নামলেন এবং তার জনসভায় গুলি হয়েছে, 6 জন মারা গিয়েছে এবং শতাধিক আহত হয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আর আমাদের কলাপাড়ার বিএনপির নেতা সেদিন বলেছেন যে বিএনপি ছাত্রদের আন্দোলনে অংশগ্রহণ করে নাই।
ছাত্র দল অংশগ্রহণ করেছে, ছাত্র তো এমনি অংশগ্রহণ করবে, তাদের তো এটা দাবি। কিন্তু বিএনপি অংশগ্রহণ করে নাই। কিন্তু স্বাধীনতার পরে, বিজয়ের পরে সমস্ত বাংলাদেশে সন্ত্রাসের রাজত্ব সৃষ্টি করে কাউন্টার থেকে মানুষের বাড়ি ঘর থেকে জমি দখল করেছে। আর আমিও ঘোষণা দিয়েছি কলাপাড়ায় যে কলাপাড়ায় কাউন্টারবাজি, দখলদারি চলবে না, জমির দখলদারি চলবে না। মানুষের ঘর ভেঙে ভাঙচুর। আজকেরও দুইজন লোক এসেছে, নাওভাঙ্গা, এই যে বাইট ভাঙ্গা, তাদের ঘর বাড়ি ভেঙেছে। এখানে বসার পরে একজন লোক এসেছে, তার ঘর বাড়ি বিএনপি ভেঙেছে। কারণ আপনারা কি ক্ষমতায় এসেছেন?
না।
আওয়ামী লীগ যেভাবে আমাদেরকে গোলাম বানিয়েছে, বিএনপি সেইভাবে গোলাম বানাইতে চায়। সুতরাং এই স্বৈরাচার, এই দুর্নীতিবাজকে দ্বিতীয়বার আমরা ক্ষমতায় দেখতে চাই না। এজন্য একটি জিনিস দরকার। আমি আরো বিএনপি মোশারেফ ভাই আরো কথা বলেছেন, কিন্তু সময় নাই, বলতে পারি নাই। এই জন্য বাংলাদেশের ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে আমরা এই বাংলাদেশকে আবার স্বাধীন করব, এই আশা রেখে, এই আশা ব্যক্ত করে সকলকে ইসলামী আন্দোলনের পতাকা তলে আসার জন্য আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।